তাহলে ভাই আপনি চিন্তা করেন না, তাহলে আপনি চলে যান, ভাই আসলে আমি দিয়ে দিবানি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, যান।
আরে ভাই, এই তো ভালো হলো আপনারে পাইয়ে গেছি।
আরে ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ।
বসেন ভাই বসেন।
ভাই বসবো তো, আপনার সাথে তো একটু কথা ছিল ভাই আমার।
ও তা কি কথা ভাই বলেন?
ওই যে আপনার সাথে ওই দিন এই জায়গায় যে দেখা হলো, হওয়ার পরে যে কথাবার্তা বললাম, বলার পরে কি ভাই আমি একটা ফোন রেখে গেলাম এই জায়গায়? আমি তো কয়েকদিন যাবত ফোন খুঁজে ফোন পাচ্ছি না ভাই।
কি বলেন ভাই, আপনার ফোনটা তো আমিই পাইলাম। আপনি যে ভুল ভুল করে ফোনটা দিয়ে চলে গেলেন, আমি পরে ফোনে কথা বলছিলাম, বলে তারপরে দেখি যে ফোনটা রেখে চলে গেছেন।
হুম হুম।
তারপরে তো ভাই আমি কত কষ্ট করে আপনার বাড়ি যেয়ে সেই ফোনটা আপনার ছোট ভাইয়ের কাছে বুঝাইয়ে দিয়ে আইছি।
কি বলেন ভাই, ফোন দিয়েছেন মানে? আমার তো আমার ছোট ভাই কোনো ফোন টোন দিইনি।
আপনার ছোট ভাই ফোন দিইনি? আমি তো তারে অনেকবার করে বুঝাই বললাম ভাই আসলি ভাই আসলি ভাইয়ের অবশ্যই ফোনটা বুঝাই দিয়ে দিয়েন।
না। তাহলে আমার আপন ছোট ভাই আমার সাথে এরকম করলো নাকি ভুল করে মনে নেই মনে ওর? তাহলে এরকম তো করার কথা না, তাহলে মনে হয় ওর মনে নেই ভাই। তাহলে আমি বাড়ি যাই ওই শ্যামলার কাছে একটু শুনে দেখি আসলে কি দেখি করেছে।
হ্যাঁ ভাই আপনি হচ্ছে আবার শুনে দেখেন আপনার ছোট ভাইয়ের কাছে, দেখেন ওর হয়তো খেয়াল নেই, আপনি চালিয়েও দেবেন।
শুনে আচ্ছা, ওর মনে মনে নেই। তাহলে থাকেন ভাই, আমি সে ফোন পাচ্ছি না কয়েকদিন ধরে। আপনি থাকেন, আপনার সাথে আবার দেখা হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আসেন ভাই।
আচ্ছা। তো এই ভালো হলো তোরে যে পালাম, আমি তো তোরই খোঁজ দিছি।
কি আছে ভাই বলেন, কোনো সমস্যা?
কয়দিন আগে কি বাড়ি কেউ আইলো? তোর কাছে কি কেউ কিছু দিয়ে গেছে?
না তো ভাই, কেউ তো বাড়ি কেউ আসেনি তো, তা কিছু দিয়েও যায়নি ভাই।
কেউ কিছু দিয়ে যায়নি? আচ্ছা থাক, তুই তাহলে বস, বাড়িতে কোনো জায়গায় যাস না, আমি আসতেছি একটু। আবার যে দেখি দিনি রায়ানের কাছে, রায়ান তো কইলো যে ও দিয়ে দিছে, যায় তাহলে দেখে আসি।
তো বন্ধুরা, রাশেদ কি সত্যিই ফোনটা ফিরে পাবে, নাকি এই ফোন নিয়ে ঘটতে চলেছে নতুন ঘটনা? পার্ট-৩ তো দেখেই ফেললেন, কালকে আপনাদের জন্য আসতেছে পার্ট-৪। আর গল্পে কি ঘটতে চলেছে যদি আন্দাজ করতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।